ক্ষমা যদি সীমাবদ্ধ থাকে তবে যোগ্যতার মূল্য হারিয়ে যায়। জীবনে অনেকেই আছে যাদের জ্ঞান আছে, দক্ষতা আছে, প্রতিভা আছে, কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন সেই দক্ষতাকে কাজে লাগানোর সুযোগ দেয়া হয় না। দক্ষতা তখনই অর্থবহ যখন তার সঙ্গে থাকে সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা ও স্বাধীনতা। যদি তোমার হাতে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা না থাকে তবে তোমার মেধা, পরিশ্রম, প্রতিভা সবই আটকে যাবে একটা খাঁচার ভেতর। অথচ অথচ দক্ষতা জন্মই নিয়েছে পৃথিবীকে বদলানোর জন্য, সীমাবদ্ধ হয়ে যাওয়ার জন্য নয়। তাই মনে রেখো, সুযোগের জন্য অপেক্ষা করো না, নিজেই নিজের দক্ষতার জায়গা তৈরি করো। কারণ যখন তুমি স্বাধীনভাবে কাজ করার জায়গা পাবে তখনই তোমার আসল যোগ্যতা মানুষের সামনে উজ্জ্বল হয়ে উঠবে। দক্ষতা তখনই মূল্যবান হয় যখন তার ডানা মেলে ওড়ার আকাশ পায়। কারোর সম্পর্কে কিছু বলার আগে তার সত্যিটা জানা অবশ্যই চেষ্টা করো, কারণ অনুমান করে বা অন্যের মুখের কথা শুনে আর যাই হোক করা যায়, একজন মানুষের চরিত্র কিন্তু বিচার করা যায় না।